আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসবো?
হ্যাঁ, yes, come.
Thank you sir. যদিও আপনার অনেক ব্যস্ত মানুষ, তারপর আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার কাছে আমার কিছু প্রশ্ন। এই যে এই মহান উদ্যোগটা আপনি নিয়েছেন, আমাদের বেকার যুব সমাজকে এগিয়ে নিচ্ছেন, এই উদ্যোগটা আপনার কিভাবে মাথায় আসলো একটু যদি কাইন্ডলি আমাদেরকে শেয়ার করতেন।
It's a long story. আমি যদি একটু ছোট করে বলি, সেটা হলো বাংলাদেশে ইংরেজি ভাষা প্র্যাকটিসটা কোনো একটা সময় শুধু বড়লোকের বাচ্চারাই পড়াশোনা করবে, ইংরেজি শিখবে, IELTS পরীক্ষা দেবে, দেশের বাইরে যাবে, এটা এখনও আমাদের সমাজের একটা শ্রেণী মনে করে। IELTS সবার জন্য না, দেশের বাইরে পড়তে যাবে শুধু এলিট শ্রেণীর পিপলরা। তো ওই জায়গা থেকে বের হয়ে আসার জন্য আমার এই জার্নিটা। আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছিলাম, সত্যি আমিও আসলে চেয়েছিলাম দেশের বাইরে পড়তে যাব। সামহাও কিছু অবস্ট্রাকলের জন্য আমি যেতে পারিনি। গ্রাম থেকে একটা ছেলে যখন আসে, ওর প্রথম সমস্যা হলো ঢাকাতে এসে কোথায় থাকবো, কোন কোচিংয়ে যাব, এত প্রতিষ্ঠান আছে, এত এজেন্সি আছে, এম্বাসি কীভাবে ফেস করব, এই ধরনের অনেক প্রশ্নের একটা জট বেঁধে থাকে। তো ওই জায়গা থেকে আমার মধ্যে একটা চিন্তা তৈরি হয়, আমার মতো যারা স্বপ্নবাজ পিপল আছে এরা যেন এই অবস্ট্রাকলে না আটকায়। এই জন্যই বেসিক প্লাস IELTS আবাসিক কেয়ার, যেটা থাকা খাওয়া টোটাল সার্ভিস একটা ফ্লোরে একটা ছাদের নিচে পাবে।
ওয়াও, ওকে।
আমাদের এখানে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত পড়াশোনার মানসিকতা যদি কারো থাকে তার জন্য English Fantasy. আমরা এখানে গার্ড থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ they are super good at English language. আমরা এখানে যারা আপনার কাউন্সিলিং কাজ করে তাদের IELTS স্কোর 6.5, 7। আপনি শুনে আনন্দিত হবেন যে আমরা এখানে যে মেন্টর, আমরা এখানে মেন্টর আর শিক্ষক টিচার দুইটা ডিপার্টমেন্ট কাজ করে। মেন্টরের কাজ হলো 24/7 একটা ব্যাচের সাথে লেগে থাকবে। সে কি করতেছে, সে বাংলা বলে ইংলিশ বলে, সে পড়াশোনা করে না কি না করে, প্রত্যেকটা জিনিস আমরা অবজারভেশনে রাখি। অন the other hand শিক্ষক যারা আছে এরা হলো মেইন ক্লাসগুলো নিয়ে যায়। আমাদের IELTS এর শিক্ষক যারা 7.5-এর নিচে কোনো শিক্ষক আমি নেই না সাধারণত। আর আমাদের মেন্টর যারা আছে মিনিমাম 6 যদি তার স্কোর থাকে তাহলে আমরা তাকে রিক্রুট করি। মজার একটা ব্যাপার হলো English Fantasy এমন একটা জায়গা, আর গ্রাম থেকে যে ছেলেপেলেগুলো আছে ওরা খুবই আগ্রহী, মেরিটোরিয়াস হয়। ওরা প্ল্যাটফর্মের অভাবে ভালো একটা জায়গা পায় না বিধায় ওদের মেধাটা বিকাশ হয় না।
প্লেস পাইলে হ্যাঁ জায়গা
আমাদের এখানে যখন ওরা আসে, মানে আমাদের এখানকার নিয়ম হলো বাংলা কথা বলা যাবে না, বাংলা বললেই করা হবে জরিমানা।
মাশাআল্লাহ।
আমার কথা হলো ভাইয়া তুমি ভুল ভাল যা পারো তুমি বলো, তোমার মুখের যে জড়তা আছে you have to overcome your inertia, জড়তা দূর করতে হবে।
আগে যদি আমি কথা বলতেই না পারি, আমার কারেকশন কই থেকে করবো? হেফজো স্টাইলে আমরা পড়াই। সব থেকে স্ট্যান্ডার্ড ওয়ে হলো পড়াশোনা করার কিংবা প্র্যাকটিক্যাল নলেজ শেখার জন্য, সেটা হলো কওমি মাদ্রাসা স্টাইলে। That means ফ্লোরে বসাই দেখা যাচ্ছে আমি ওদেরকে মর্নিং ওয়ার্ম আপ করাচ্ছি। ওরা কিন্তু খুব ভালো ব্যাকগ্রাউন্ডের ছেলেপেলে ওখানে আছে, অনার্স পাস করা, মাস্টার্স পাস করা, বাট এখানে আসলে ওরা বাচ্চা হয়ে যাচ্ছে, কারণ ইংলিশ বলতে পারে না। He is very good at writing, he is very good at grammar, but language একটা প্র্যাকটিক্যাল নলেজ শিল্পর মতো কাজ করে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেপেলেগুলো ব্যাপক এনজয় করছে। আপনি শুনে আনন্দিত হবেন যে একসাথে 45টা IELTS এর রেজাল্ট এসেছে আমার, যেটা বাংলাদেশের একদম রেকর্ড। একসাথে 45টা পরিবারের স্বপ্ন পূরণ। ইভেন প্রতি মাসে আলহামদুলিল্লাহ 10 জন 12 জন IELTS পরীক্ষা দিচ্ছে, দেশের বাইরে যাইতেছে। তো আমাদের এই মাসে 3 জন মেন্টর দেশের বাইরে যাবে। That means আমাদের এখানে বেসিক করেছে, IELTS করেছে, আমাদের এখান থেকে সকল প্রসেস করেছে। তারপর এই যে যেটা লেজার টাইম থাকে না ভিসা প্রসেসিং করার সময়, এই সময় আমাদের এখানে মেন্টর হিসেবে ছিল। তো এতটুকু বলতে চাই, আমাদের বর্তমান যুব সমাজ, try to learn life skill. আমরা যে পাঠ্য বইয়ের মধ্যে থাকি, that is not life skill. এটা দিয়ে লাইফে ভালো কিছু করা সো ডিফিকাল্ট। বিসিএস এর success rate 0.5%, that means is very few. সে জায়গা থেকে IELTS is very easy. তো সেক্ষেত্রে 4 মাসে যদি কারো হাতে সময় থাকে, যদি মনে করে আমি দেশের বাইরে যাব, স্বপ্ন পূরণ করবে আল্লাহ, তার দরকার হচ্ছে ডেডিকেশন। মন থেকে চাইতে হবে, অন্তরে অন্তরের স্থল থেকে চাইতে হবে। আর আশেপাশে যারা আছে এদের, হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সবার দোয়া নিতে হবে।
বিশুদ্ধ চাওয়া হতে হবে।
স্বপ্ন স্বপ্নের জায়গা থেকে পূরণ হবেই হবে। English Fantasy তার স্বপ্নের সারথি হিসেবে কাজ করবে।
তা অনেক বিরক্ত করলাম আজকে প্রিয় রাজন স্যারকে। মুখটা চিনে রাখেন, এই সেই মানুষ যিনি নিজ উদ্যোগে আজকে শত শত লাখো তরুণকে, বেকার যুব সমাজকে এগিয়ে নিচ্ছে। তার কিছু ফর্মুলা যদি আপনি ফলো করেন, আপনার জীবন বদলে যেতে পারে।